দারুণ হয়েছিল রে লতা।
অফিসে লাঞ্চ নিয়ে গেছিলাম, সবাই তো চেট্টে পুটে খেলো। কাল মাসি একটু পোলাও করে দিও তো।
আর আজকে রাতে বেশি কিছু না, পরোটা আর মাখা মাখা করে আলুর দম করে দে।
অ্যাঁ, আমি করব? সব সব আমিই করব নাকি?
হ্যাঁ, তুই ছাড়া আর কে? আমার বড্ড কোমরে ব্যথা রে, আর বৌমাও তো সবে ফিরল, তোর তো কোনো কাজ নেই, তাহলে রান্নাই কর।
হ্যাঁ, পারবো না আমি, আর কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। বাড়িতে আমার বউ সারা দিন খাটায়, উঠতে বসতে কথা শোনায়, তাই তাই এখানে এলাম। আর দিদি, তুমিও তুমিও আমার সাথে এরকম করছো দিদি।
মাসি শান্ত হও, বসো দেখি, এখানে বসো।
এসব কি বলছিস লতা?
হ্যাঁ দিদি, সত্যি বলছি।
তুই যে বলতিস তোর ছেলে, ছেলের বউ তোর খুব বাধ্যের, তোর সব কথা শোনে, তোকে খুব মানে।
সব বানানো দিদি, সব বানানো। বাড়িতে আমার ওপর অত্যাচার চলে। আমার স্বামী মারা যাবার পর থেকেই এক কোণে পড়ে থাকি, সব কাজ মুখ বুজে করি। দুবেলা একটু দয়া করে আমাকে খেতে দেয় দিদি, একটু দয়া করে খেতে দেয়।
এসব আগে বলিসনি কেন?
খুব লজ্জা করত। সব সময় আমার ছেলেকে নিয়ে আমার গর্ব ছিল, ভাবতাম ভাবতাম ও আমাকে খুব ভালোবাসে, কিন্তু এতটুকু শ্রদ্ধা অবধি করে না। আর তোমার বৌমাকে দেখো, কত পড়াশোনা করেছে, কত শিক্ষিত, চাকরি করে, তাও তোমাকে কত সম্মান দেয়।
তাহলে তুই আমার বৌমার এত খুঁত বার করতিস কেন?
হিংসে হতো দিদি, খুব হিংসে হতো। আমি চাইতাম তোমাদের দুজনের মধ্যেও ঝগড়া হোক। উল্টে উল্টে তোমরা দুজনে আমাকে এখানে কাজের লোক বানিয়ে দিলে দিদি।
আমি কিন্তু প্রথম থেকেই পুরোটা জানতাম।
তুই জানতিস মানে?
তুমি মাসি কাউকে কিছু না বলে এখানে চলে এসেছো তো?
এমন একদিন অশান্তি করলো, যেদিকে দু চোখ চায় বলে বেরিয়ে পড়েছিলাম।
তোমার ছেলেই একদিন ফোন করেছিল আমার অফিসে, এখানে এসেছে কিনা জানতে চাইছিল, তখনই সব জানলাম।
তুই কি বললি?
মাসি যে এখানে সে আমি জানাইনি। কথা বলে মনে হলো মাসি বাড়ি ছাড়াতে ওরা বেঁচেছে।
এই ছিল আমার কপালে দিদি, নিজের পেটের ছেলে। মা মরলো কি বাঁচলো তাতে কিচ্ছু এসে যায় না ওর।
বাড়ি ফিরে ভেবেছিলাম তোমার সাথে কথা বলবো, কিন্তু দেখি তুমি রোজ আমার আর মায়ের মধ্যে ঝগড়া লাগাতে চাইছো। তাই মায়ের সাথে প্ল্যান করলাম একটা, তোমাকে দিয়ে রান্না করাবো। মা যদিও কিছুই জানতো না এসবের।
ছি ছি ছি, না জেনে মজা করতে গিয়ে তোকে কষ্ট দিয়ে ফেলেছি।
না গো দিদি, এটা আমার পাওনা ছিল। তোমার সুখের সংসারে আমি আগুন লাগাতে গিয়েছিলাম, উচিত শাস্তি হয়েছে আমার।
এখনো শাস্তি পাওয়া তোমার বাকি আছে মাসি।
এসব আবার কি? ছাড় না, ও কত কষ্ট পাচ্ছে বলতো।
ওসব বললে তো হবে না মা, শাস্তি তো পেতেই হবে।
হ্যাঁ গো বৌমা, যা শাস্তি দেবে।
কদিন পরেই আমরা সবাই বেড়াতে যাব, তুমিও যাবে আমাদের সাথে। আমার কিন্তু টিকিট কাটা হয়ে গেছে, না শুনবো না।
এত কিছুর পরেও।
যা হয়ে গেছে বাদ দে, এখন নতুন করে বাঁচ।
আমার চেনা উকিল আছে, চিন্তা করো না মাসি। তোমার বাড়িতে আবার তুমি মাথা উঁচু করে ফেরত যাবে। তোমার ছেলে বউয়ের ব্যবস্থা আমি করছি, ততদিন তুমি আমাদের সাথেই থাকবে। এখানে তুমি যতদিন খুশি নিজের বাড়ি মনে করেই থেকো মাসি।
তোমার মনটা খুব বড় বৌমা, খুব বড়। আশীর্বাদ করি, সুখী হও।